নাহি তার পরিত্রাণ।
মহারাজ, ঘোষাল মশাই ঠিক কথাই বলেছে, কেননা শান্তিপুরের অধিপতি অজয় রাজকে এখনো পরাস্ত করা হয়নি।
অজয় রাজা, অজয় রাজা, অজয় রাজা, ঠিক বলিয়াছ মন্ত্রী, ঠিক বলিয়াছেন গোসাইজি। শান্তিপুর অধিপতি অজয় সিংহকে আমি এখনো পরাস্ত করতে পারিনি। দৃঢ় প্রতিজ্ঞা মোর, যতক্ষণ পর্যন্ত অজয় রাজকে পরাস্ত করতে না পারব ততক্ষণ পর্যন্ত রাজা রণজিৎ সিংহের প্রাণে শান্তি নেই। মন্ত্রীবর, গোসাইজি, আর বিলম্ব নয়, উড়াও নিশানা, বাজাও বাদ্য, সাজাও সৈন্য, সমস্ত সৈন্য সামন্ত নেবে।
মহারাজ, মহারাজ,
এই মুহূর্তে আমি যাত্রা করবো শান্তিপুরে। কাটা বস্ত্রের ঝনঝন শব্দে শির উঠবে, মোর শরীরের প্রতিটি শিরা উপশিরা বদি অজয় সিং এর প্রাণ ঘোষণা করব রাজা রণজিৎ সিং এর নাম।
জয় মহারাজ রঞ্জিত সিংহ জয়, জয় মহারাজ রঞ্জিত সিংহ জয়, জয় মহারাজ রণজিৎ সিংহ জয়।
জয় জয়।
লাফা দাফা সার হবে তো
তুই বেয়াদব,
দেরি কিছুদিন রে রাজন।
চুপ!
লাফা ধাপা সার হবে তোর দেরি কিছুদিন রে রাজন। লাফা ধাপা সার হবে তোর দেরি কিছুদিন রে রাজন।
মন্ত্রীবর, গোসাইজি, মহারাজ, তুই বেয়াদব।
এই দর্প করে লঙ্কার রাবণ রামের হাতে হলো নিধন।
আচ্ছা,
দর্প করে হলো নিধন, ওই রূপে তোর হবে মরণ,
এই
ওই রূপে তোর হবে মরণ, দেরি কিছুদিন রে রাজন।
চুপ!
লাফা ধাপা সার হবে তোর দেরি কিছুদিন রে হ্যালো, এই দর্প করে কংস রাবণ কৃষ্ণের হাতে হলো নিধন।
পাগল
দর্প করে কংস রাবণ রামের হাতে হলো নিধন। ওই রূপে তোর হবে মরণ, এই ওই কুলে তোর হবে মরণ, দেরি কিছুদিন রে রাজন। লাফা সার হবে তোর দেরি কিছুদিন রে রাজন। লাফা ধাপা সার হবে তোর দেরি কিছুদিন রে রাজন। লাফা ধাপা সার হবে তোর।
মন্ত্রীবর, গোসাইজি সামান্য একটা পাগল আমাকে আমার দরবারে এসে শাসিয়ে গেল।
মহারাজ,
মন্ত্রীবর, গোসাইজি, আর বিলম্ব নয়, এই মুহূর্তে আপনি চলে যান সৈন্যগারে, সাইকিত সৈন্য সাজান, সমস্ত সৈন্য সামন্ত নেবে, আমি যাত্রা করব শান্তিপুরে।
মহারাজ, মহারাজ, মন্ত্রী মহাশয়, মহারাজ কি আদেশ করেছে? যান তাড়াতাড়ি সৈন্য সাজান্তে সাজান।
এই মুহূর্তে আমি চলে যাবো সেনাগারে, সেনাগারে সেনাপতিকে সঙ্গে নিয়ে আমি সৈন্য সংগ্রহ হব।
গোসাইজি, আর বিলম্ব নয়, চলুন এই মুহূর্তে আমরা রণসাজে সজ্জিত হয়ে সবাই মিলে ঝাঁপিয়ে পড়ব অজয় সিংহের উপর।
মহারাজ, হ্যাঁ মহারাজ, মহারাজ, একটি কথা বলবো মহারাজ?
কি কথা
কথাটা হচ্ছে, আমি আবার জাতে ব্রাহ্মণ কিনা, পেটটা মাত্রই আমার সার।
জানি তো। আচ্ছা
তাই বলছিলাম কি, এই যে যুদ্ধে যাত্রার পূর্বে মানে ফলঙ্গ যথা নিত্য গীতং দর্শনং সুন্দরী নারী, যুদ্ধে যাত্রায় শুভয়ঙ্গ। বুঝতে পারেননি? মানে এই রণক্ষেত্রে গিয়ে যুদ্ধ করতে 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 যদি এই বাপ ঠাকুর তার পৈতৃক জীবনটা হারিয়ে ফেলি, তাই বলছিলাম কি, ওই যুদ্ধে যাত্রার পূর্বে একটু সুরা একটু সাকি, তার মানে এই যে সুরা মস্তিষ্ক ঠান্ডা রাখে, আর নারী মনকে আনন্দ দেয়।
আচ্ছা, আচ্ছা, বাহ।
তাই এই যুদ্ধ যাত্রার পূর্বে যদি একটু নারী সুরা হতো, রণক্ষেত্রে গিয়ে যদি মারা যায়, এর সুযোগ তো আর জীবনে নাও পেতে পারি।
ঠিক বলেছেন গোসাইজি, রাজা রণজিৎ সিংহ যুদ্ধে যাবে, তার পূর্বে বাইজিদের নুপুরের ঝনকারে হারিয়ে যাবে রাজা রণজিৎ সিং আর তার বিশ্বস্ত বান্ধব গোসাইজি। আর বিলম্ব নয়, ডাকুন বাইজিদেরকে।
নর্তকী দল চলেছে, এসে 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 এসে। এই যে শোনো সবাই, আমাদের মহারাজ রণজিৎ সিংহ এই যে শান্তিপুর অধিপতি অজয় রাজকে পরাস্ত করছে, রওনা হচ্ছেন। তাই শুভ যাত্রার সময় তোমাদের নাচে গানে মহারাজকে আনন্দে মুখরিত করে তোলো।
হ্যাঁ, আর বিলম্ব না করে নাচো।
রাজা তুমি আজ পাবে সাজা।
আচ্ছা,
এসো না ও রাজা মনের ওই কারাগারে। এসেছে ঘরে মেহমান, আমি কি দিয়ে সাজাবো তোমায় বলো। এসেছে ঘরে মেহমান, আমি কি দিয়ে সাজাবো তোমায় বলো।
হ্যালো।
চোখে চোখে কথা বলো, চোখে চোখে কথা বলো, সবই তো রেখেছি তোমারই তরে। এসো না ও রাজা মনের ওই কারাগারে। করে রাজা তুমি আজ পাবে সাজা, রাখবো বন্ধ করে। এসো না ও রাজা মনের ওই কারাগারে। দেব না যেতে দেব না, কেন নিশাতে জড়ালে লৌহ জুড়ি।
দেব না, যেতে দেব না, কেন নেশাতে জড়ালে অঙ্গ জুড়ে। চোখে চোখে কথা বলো, পাখি চোখে কথা বলো, সবই তো রেখেছি তোমারই তরে। এসো না ও রাজা মনের ওই কারা। এসেছে ঘরে মেহমান, আমি কি দিয়ে সাজাবো তোমায় বলো। এসেছে ঘরে মেহমান, আমি কি দিয়ে সাজাবো তোমায় বলো।
গোসাইজি,
নাচে নাচে আমার মন মায়ারি, সবই তো রেখেছি তোমারই তরে। এসো না ও রাজা মনের ওই কারাগারে। রূপনগরের রাজা তুমি আজ পাবে সাজা, রাখবো বন্দি করে। এসো না ও রাজা মনের ওই কারাগারে।
গোসাইজি,
কিছুই না, নাচো নাচো।
গোসাইজি, ভাইজিদেরকে উপযুক্ত ইনাম দিয়ে বিদায় করুন, উপযুক্ত পারিতোষিক দিয়ে বিদায় করুন।
মহারাজ,
ও
গোসাইজি, শান্তিপুর অধিপতি অজয় সিংহকে আমি যখন পরাস্ত করতে পারিনি, আমার প্রাণে শান্তি নেই, তাই আর বিলম্ব নয়।
মহারাজ,
এই মুহূর্তে হয়তো সেনাপতি সৈন্য সামন্ত সাজিয়ে যাইবে। চলো না, আমরা রণ সাজে সজ্জিত হইবে। এই মুহূর্তে যাব শান্তিপুর অধিপতি অজয় সিংহকে পরাস্ত করতে।
শুনেন শুনেন মহা রাজা, আমি আপনার গরিব রাজন গো, দয়া
ও
করে কিছু সাহায্য দেন মোরে।
গোসাইজি, মহারাজ,
তিন দিন যাব অনাহারে, অন্ন জল মোর নায়ু দহরে
গোসাইজি,
মহারাজ, দয়া করে কিছু সাহায্য দেন মোরে।
রাজা রণজিৎ সিংহ সাহায্য দিতে জানে না।
পরে আছে সত্যবতী, তিন দিনের অনাহারে ও কি মহারাজ, দয়া করে কিছু সাহায্য দেন মোরে। সাহায্য যদি না দেন মোরে, ও খালি হাতে যাব ও চলে ও কি মহারাজ, থাকতে হবে আমার অনাহারেতে। মহারাজ, মহারাজ, আমি আপনার অধীনস্থ গরিব প্রজা, দয়া করে আমায় কিছু সাহায্য দিন মহারাজ।
রাজা রণজিৎ সিংহের রাজ্যে কোনো বিক্ষোভ নেই।
মহারাজ, মহারাজ, মহারাজ,
রাজা রণজিৎ সিংহ ভিক্ষা দিতে জানে না, জানে শুধু আঘাত।
মহারাজ।
মহারাজ, মহারাজ, মারেন চাবুক মারেন।
মহারাজ,
একটি কথা বলবো মহারাজ, শাস্ত্রে আছে কি জানেন?
কি কথা? কি?
শ্রীকৃষ্ণ বাসুদেব সর্বভূতে অবস্থিত।
আচ্ছা,
তিনি বলেছেন ক্ষুধার্তকে অন্নদান আর তৃষ্ণার থেকে জল দান, এ হচ্ছে মহাপুণ্যের কাজ মহারাজ।
অন্নদান, জলদান,
মহারাজ,
ক্ষুধার্তকে অন্নদান, তৃষ্ণার্তকে জলদান, এ বড় পুণ্যের কথা।
হ্যাঁ হ্যাঁ
কথাটা কি সত্যি গোসাইজি?
হ্যাঁ, সত্যি, একশো বার সত্যি।
মহারাজ, দয়া করুন, একটু দয়া করুন মহারাজ।
শোনো বৎস, ক্ষুধার্তকে অন্নদান, তৃষ্ণার্তকে জলদান, এ যদি পুণ্যের কাজ হয়ে থাকে তাহলে শোনো, ধরলা নদীর তীরে আমার একটি চন্দন কাঠের বন আছে, ওই চন্দন কাঠের বন আমি তোমায় দান করলাম।
বলুন মহারাজ,
মনে রেখো বৎস, বন থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করে তুমি তোমার জীবিকা নির্বাহ করো।
মহারাজ, মহারাজ,
গোসাই জীব, চলো না এই মুহূর্তে যাব শান্তিপুরে।
মহারাজ, হ্যাঁ চলুন চলুন।
রঞ্জিত রাজা দয়া হলো, বনের খড়ি দান করিল কি ভগবান হে, যেতে হবে আমার ওই নিগুর বনে। হাই ভগবান মোর কপালে ওই এত দুঃখ লিখে ছিলে কি ভগবান হে, দুঃখে দুঃখে আমার যাবে রে জীবন। গোসাইজি,
বাবা সত্যবান,
গোসাইজি, জানেন গোসাইজি, আজ তিন দিনই ধরে আমি না খেয়ে আছি গোসাইজি।
শোনো, আমি আহা, তিন দিন ধরে বেচারি না খাওয়া, রাজা রঞ্জিত সিংহের কাছে তাকে কিছু অর্থ ডাল চাল দিয়ে দাও, বেচারা রান্না করে খাওয়া দাওয়া করে। তাকে ওই চন্দন বন দান করেছে। বেটা বনে যাবে, কাঠ কাটবে, বাজারে বিক্রি করবে। আহ আহ বাবা সত্যবান, তুমি আমার সাথে চলো, আমি তোমাকে আপাতত কিছু চাল ডাল দিয়ে দিচ্ছি, বাড়িতে নিয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপর বনে কাঠ কাটতে যাবে।
বলুন গোসাইজি।
হ্যাঁ,
তাই যদি হয় আমিও ভগবানকে বলি, ভগবান যেন আপনার মঙ্গল করে।
হরে রাম হরে রাম হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কারে হরে হ্যালো এখন ঠিক আছে, কথা গেলে।
চলো।
হ্যালো, সম্মানিত সুধী দর্শক মন্ডলী, আপনারা উপভোগ করছেন আমাদের আজকের মহড়া অনুষ্ঠান। মানে আমি তো বাংলায় বলতেছি, অনেকে রিহার্সাল বলে ভালো বোঝে। যাই হোক, আপনারা উপভোগ করছেন এই ভাই বোন নাট্যগোষ্ঠী এবং জেরিন সাজঘরের আজকের মহড়া অনুষ্ঠান সাগর ভাষা। এখানে আর একজন অতিথি শিল্পী আছেন, যাকে অনেকে নাম শুনেছেন, দেখেননি, বা ওনার অনেক বয়স হয়ে গেছে, বয়স আমারও হয়েছে কিন্তু ছেলে মানুষ মতো দেখা যায়। যাই হোক, এই যে আমরা একই সঙ্গে তিরিশ পঁয়ত্রিশ বছর যাবৎ পেশাগত যাত্রা দলে চাকরি করেছি। উনি আমাদের সাথে বিগত বহু বছর বিশ্বেশ্বরী নাট্য সংস্থা, নবজাগরণ, নিউ জয়ন্তী, দীপালি, আদি দীপালি, বঙ্গশ্রী, রূপশ্রী বিভিন্ন দলে চাকরি করেছেন। ওনারও বাড়ি জন্মস্থান হলো নোয়াখালী, উনি ঢাকাতে থাকেন। ওনার নাম জহির রায়হান। ওনার জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য মন চায় করেন, না মন চায় না করেন। তো সম্মানিত সুধী, আমরা কিছুক্ষণ পূর্বে একটা দৃশ্য করে গেছি। রঞ্জিত সিংহ, আবু রায়হান, সত্যবান, জহির রায়হান, নরোত্তম মোহাম্মদ আব্দুর রশিদ, শুধু ঢাকা থেকে আগত মহানগর নাট্য সংস্থার প্রোপাইটার মানে স্বত্বাধিকারী রিপন সাহেব আমাদেরকে এক হাজার টাকা দিয়ে সম্মান জানিয়েছেন। ধন্যবাদ সবাইকে।
তো আমি রায়হান ভাইকে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি।
হ্যালো, উপস্থিত সম্মানিত সুধী, হ্যালো, আসলে আমাদের এই আজকের অতিথি রিপন ভাই, তার সাথে আমার পূর্বে কোনো পরিচয় নেই। আজকে উনি আমাদের এই রিহার্সালে উপস্থিত হয়েছেন। মহানগর নাট্য ক্লাবের বা যাত্রা ইউনিটের প্রোভাইডার রিপন ভাই ঢাকাতে তার বড় বিজনেস আছে, তার মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই ক্ষুদ্র শিল্পীদের অভিনয় এবং আজকের এই মহড়া এবং রিহার্সাল উপভোগ করছেন। সেজন্য ভাই বোন নাট্যগোষ্ঠী জেরিন সাজগরের পক্ষ থেকে এবং আমি রায়হান আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন, শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে।
হ্যালো মজনু ভাই, আমি মজনু ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করেছিলাম, অনুগ্রহপূর্বক আপনি একটু আমাদের কাছে আসুন। মজনু ভাই, ভিলেন মজনু।
Hello, hello, hello.
Hello, hello, hello.
হ্যালো হ্যালো, বাদশা বাদশা,
Hello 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 hello
Hello, আরে ও বেটা গেরুয়া, এখনো পর্যন্ত যে বাসি ঘরটা ঝাড়া দেওয়া হয়নি,
আরে দাদা দিচ্ছি আমি, এক্ষুনি দিচ্ছি।
চালু করে আমার এই গদি ঘরটা ঝাড়া দিয়ে দি।
আচ্ছা দিচ্ছি দাদা, এক্ষুনি আমি দিচ্ছি। আরে
এবার বল দেখবি কেমন করে সুর করে আমার এই গদি ঘরে কাস্টমার চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, বহুত কাস্টমার রয়েছে।
হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে রাম হরে।
ও কি দোকানি ভাই, আজকে আছি আমি অনাহারেতে, তিন দিন যাবত অনাহারে,
hello.
ওই বেটা বাসিরাম,
আরে
অন্ন জল মোর নায়ু তোহরে, ও কি দোকানি ভাই,
বাসিরাম দেখ তো কেমন করুণ সুরে গান গাচ্ছে।
অনেক কাস্টমার রয়েছে দাদা।
আজকে আছি আমি
এই কণ্ঠটি আমার চিনা চিনা মনে হচ্ছে, মনে হয় কে যেন বিপদে পড়েছে, যে জন্য আমাকে দোকানি ভাই বলে ডাকছে।
আহারেতে,
ওরে দাদা,
লহ ভাই গো আমার খড়ি,
দেখছো?
উচিত মূল্য দিয়া করি।
হুম,
ব্যাগখানি গেছে গা,
দুটার একটা নয়, দুই লাইনে এক লাইন, দুই লাইনের এক লাইনও নাই।
গেছে গা তো আহলে।